হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। তো এখানে দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ এটাকে আমি ভিডিওতে ভয়েস দিয়েই ভিডিওটা করেছিলাম, বাট জানি না কেন মানে ভয়েসটা পরে যাচ্ছে, মানে ভিডিওটা হয়ে যাচ্ছে তারপরে ভয়েস যাচ্ছে, তার জন্য আমি ডিলিট মানে কেটে একটুখানি রেখে বাকিটা ডিলিট করে দিয়েছি। তো তোমাদেরকে আমি একটা কথা বলি বন্ধুরা, কেউ যদি দেখেও মানে না দেখার ভান করে থাকে আর বুঝেও যদি না বোঝার ভান করে থাকে, তাহলে মানে কি করা উচিত বলো, কি করব। মানে এরকম কিছু একটা হয়েছে আর কি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। দেখো আমি রান্নাবান্না কিন্তু চাপিয়ে দিয়েছি, আর ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। ডালটা হাফ হয়ে গেছে, এবার ফোড়ন দেব। তাই ভাবলাম চলো রান্নাবান্নার দিকেও তোমাদের একটু শেয়ার করা যাক। আর হ্যাঁ, রান্নাবান্না কমপ্লিট করে তারপরে আজকে কাচাকুচি করব, কিন্তু আমি কিন্তু ভিজিয়ে দিয়েছি। সকালে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি। বাসি কাজ বলতে সেরকম কিছু তো থাকে না, বাসন তো ধুয়েই দিয়ে যায়, রান্নাঘরটাও ক্লিন করে দিয়ে যায়। আমার শুধু টেবিল মোছা, ঘর ঝাড় দেওয়া, এই সব কিছুই। তো সব কিছু সকালে উঠে কমপ্লিট করে নিয়েছিলাম। আর সোনা পাপার শরীরটা না ভীষণ খারাপ, মানে কালকে হঠাৎ করে কালকে সারা দিন ও একটা ভাতও ওকে আমি খাওয়াতে পারিনি, বাট চকলেটও খেয়ে নিচ্ছিল। তো ভাত তো খাওয়াতে পারিনি, রাতেও ভাত খাইনি। ওকে আমি বকাঝকা দিচ্ছিলাম যে কেন তুমি ভাত খাচ্ছ না। এবার বাচ্চারা দেখবে যদি ওরা পেট ভরে খায় তাহলে কিন্তু আর কোনো মানে মনে হয় যে সব কিছু ঠিকঠাক, আর যদি ওরা বাচ্চারা যদি ভাত না খায় না তাহলে মানে কি বলবো কেমন লাগে প্রত্যেকটা মায়েই জানে। তো সেই কারণে ওকে আমি বকছিলাম ও যে খাচ্ছে না কেন, তো এই কারণে আমি বকা দিচ্ছিলাম। বাট পরে বুঝলাম যে ওর প্রবলেমটা কি, ওর ভেতরে যে শরীরটা খারাপ সেটা তো মানে বোঝার চেষ্টাই করিনি। ওর ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছিলো। পর দেখো রান্নাবান্না কমপ্লিট করে জামা কাপড়গুলো কেচে নিয়ে আমি চলে এসেছিলাম ছাদে, কারণ আজকে রোদ উঠছে আবার চলে যাচ্ছে, উঠছে আবার চলে যাচ্ছে, আবার ওয়েদার মানে মেঘলা টাইপের, ওই মেঘলা মেঘলা রোদ হয় না সেরকম টাইপের। এবার আমার কাচাকুচি না করলেই নয়, তার কারণটা হচ্ছে দেখো কতগুলো কাঁথা জমেছে। এবার এগুলো যদি আমি না ধুয়ে জমিয়ে রাখি নেক্সট দিন আমি মানে কি ইউজ করবো আর কি। তো সেই কারণেই ধুয়ে দিলাম। ভাবলাম যে যতটা শুকাবে শুকাক, না হলে মানে ছাদের সিঁড়ি ঘরে মেলে দেবো, মানে সিঁড়ির ওপরে তার আছে, তো ওখানেই আমি সমস্ত কিছু মেলে দেবো। আর সোনা পাপার তো প্যান্ট পরালেই টয়লেট করে, এটা তো বাচ্চাদের নিয়ম, মানে প্যান্ট যখনই পরে তখনই ওর টয়লেট পেয়ে যায় আর কি। আর জামাগুলো তো মানে যখন যেটা পরাই হয় কিছু খেয়ে মানে খেয়ে জামাটাকে নষ্ট করে দেবে চকলেট লাগিয়ে, বা জল খেলো গলা ভিজিয়ে ফেললো, তো এরকম দুষ্টুমি তো হতেই থাকে। আর ওর জামা কাপড়গুলোই মানে বেশি দরকার, তার জন্যই আমার ধোয়া। তো যতটা কি রোদ থাকে শুকোয় শুকোবে।
না শুকোয় না শুকোবে। তো যাই হোক, তারপর আমি সোনা পাপাকে মানে নিচে নিয়ে গিয়ে খাইয়েছি। হঠাৎ করে আমি মাকে ফোন করলাম, তখন মা বলছে যে তোর ছাদে কিছু আছে কি না। আমার মাথায় নেই যে বাইরে বৃষ্টি হচ্ছে বা কিছু। তো আমাদের ওইখানে বৃষ্টি তো স্টার্ট হয়ে গেছিলো, বাট এখানে হয়নি। আমি ছাদে গিয়ে জামা কাপড় নামিয়ে ছাদে যেই তালাটা মেরেছি আর বৃষ্টি স্টার্ট হয়েছে, কতটা ভালো বলো তো। তারপর দেখো সোনা পাপার সঙ্গে এই যে ওর দুটো দিদি হয় খেলতে এসেছিল। দেখো পাউডার বের করে ক্রিম বের করে কি না কি করছিল। তারপর আমি ক্রিম আর পাউডারটাকে সরিয়ে দিয়েছিলাম। দেখো ভাইকে মাখাচ্ছে, তিনজন একসঙ্গে মানে খেলতে পেরে ভীষণ হ্যাপি হয়ে গেছে। আর আমার কাছে না তিনটে চকলেট ছিল, বাট দুটো হচ্ছে সেই কাঠি চকলেটগুলো আর একটা এমনিগুলো। এবার সোনা পাপাকে কাঠি চকলেট দিতে হবে, ও পুচকিটা দিলে নেবে না, তো ওকে তো দিতেই হবে। এবার আরও একটা রয়েছে কাঠি চকলেট আর একটা এমনি। তারপর কি করব বুঝতে পারছিলাম না, আমি দুটোই দিয়ে দিয়েছিলাম। আমি বলেছিলাম দুটোই দুজনে ভাগ করে খাও, তাহলে তো কোনো সমস্যা হবে না। আর আমার কাছে আরেকটা নেই যে মানে দেবো দুজনকে দুটো, তাই ওইভাবেই দিয়েছিলাম। তারপর একজনের মা এসেছিলো, আমি তারপর বললাম দেখো এরকম এরকম ব্যাপার। তারপর উনি মানে ভাগ করে দুজনকে দিয়ে দিয়েছে। যাই হোক, ওরা খেলাধুলো করে চলে গেছে বাড়িতে ভাত খাবার জন্য। আর সোনা পাপাকে ভাত খাওয়াবো বলে দেখো
মাথায় লাগলো ব্যথা। টুকি টুকি, ঠান্ডা লেগেছে বলে একটা জামা পরিয়ে দিয়েছি, ফুল হাত, ফুল না হাফ হাতা। যাই হোক খাইনি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখানে বসো বাবু।
দেখো এটা হচ্ছে তখন ওই 12টা মতো বাজে, তখন দেখো মেঘলা একদম মানে ছিটে ফোটা বৃষ্টি পড়ছিল আর কি, পড়ছিল না এরকম না, ছিটে ফোটা বৃষ্টি পড়ছিল। তাই আমি ভাবলাম যে হয়তো এরকমই বৃষ্টি হবে আজকে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বাট না ওয়েট, পরে তো অবশ্যই একটা তোমাদের ক্লিপ দেখাবো আমাদের বাড়ির সামনের অবস্থা।
কি করবো আমরা এখন? ডিম না, স্নান করব। সোনা পাপাকে এখন স্নান করাবো। আর এদিকে বৃষ্টি হচ্ছে, তাই আমরা একটু গেটের সামনে দাঁড়িয়ে আছি। ওই দেখো পাখি। কারেন্টের একটা প্রবলেম কি বলতো, এটা আমি তোমাকে দেখাতাম না যে ফ্যানটা ঘুরছে, তার কারণ দেখাচ্ছি ফ্যানটার কত ভোল্টেজ দেখেছো? আজকে গরম ছিল সকাল থেকে, ভোল্টেজ কম ছিল, যেই বৃষ্টি শুরু হয়েছে অমনি ভোল্টেজ দেখো, দেখতে পাচ্ছ 237, আর এমনি সময় 110, 140, 130, এর ওপরে ওঠেই না। আর আজকে দেখো, মানে আজকে সকালেও কিন্তু কম ছিল, যেই বৃষ্টিটা শুরু হয়েছে সঙ্গে সঙ্গে 238-এ পৌঁছে গেছে। Just wow.
তারপর দেখো সোনা পাপাকে স্নান করিয়ে নিয়ে আমি ঘরে চলে এসেছিলাম। আর ও না স্নান করানো হলে কিছুতেই ওর মাথা গা হাত পা মুছতে চায় না, এইটা নিয়ে খুব বড় একটা প্রবলেমে আছি। কারণ ও স্নান করে আসবে তো বিছানায় নামিয়ে দেবো, ওকে মোছাতে গেলেই ও ছোটাছুটি করে, একবার এইদিকে একবার ওইদিকে, একবার ওইদিকে একবার এইদিকে, এরকম করতে থাকে। দেখো আমি একটু নাচ করে নিচ্ছিলাম, মানে সোনা পাপা কিছুতেই কথা শুনছিল না, নাম নাম করছিল, তাই বললাম তুমি একটু নাচো, ও দাঁড়িয়ে একটু নাচ করে নিল। যেহেতু এই ভিডিওটা স্পিডে দেওয়া রয়েছে তাই অতটা বুঝতে পারলে না। যাই হোক, এখানে দেখো সোনাকে ও নাম নাম করছিল বলে আমি বললাম পুতুলটাকে নিয়ে আদর করবো, বললো না না। এবার চলো বাইরে যাওয়া যাক। বাইরে দেখো অনেক জোরে জোরে বৃষ্টি হয়েছে, তো তার কারণে কিন্তু রাস্তায় জল জমে গেছে। দেখো তোমরা হয়তো একটু বুঝতেও পারছো কতটা জল জমে গেছে। এবার চলো খাওয়া দাওয়ার পালা। তো তোমাদের দাদাভাইও অফিস থেকে চলে এসেছে লাঞ্চ করতে। তো আমি এখানে একটু আলুর পাঁপড় কেটে রেখেছিলাম বলে শুকিয়ে রেখেছিলাম, তো সেগুলো একটু বললো যে একটু পাঁপড় ভেজে দাও। আর তোমাদের দাদাভাইয়ের তো হাত কেটে গেছে, সেই কারণে হাত দিয়ে খেতেও পারে না, মানে ভাতগুলো মেখে দিই তারপরে খায় আর কি।
পাপা ঘুম থেকে উঠেছে, মানে ওর তো মানে ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে। আজকে ডাক্তারের কাছে যাবার কথা ছিল, বাট ঘরের সামনে এতটা পরিমাণে জল জমেছে, এই জলের মধ্যে তোমাদের দাদাভাই বারণ করলো যে এই ওয়েদারে আর বেরোনোর দরকার নেই, তাই এখন আমি আর বেরোচ্ছিও না। আর আজকে আমি ফার্স্ট টাইম তাল রান্না করেছি, তো বাবা ওটাকে গুলিয়ে দিয়েছিল আর আমি রান্না করে রেখে দিয়েছি, তবে দুধ দিইনি, দুধটা দিয়ে আর একটু জাল করতে হবে। বাবা বললো এখন করার দরকার নেই, পরে মানে খাবে তো রাতে রুটি দিয়ে। তো কে কে তাল খেতে পছন্দ করো কমেন্ট করো। তোমাদের দাদাভাই তালের গন্ধ মানে পেলেই ভীষণ পরিমাণে রেগে যায়, তো যাই হোক তারপরেও বাড়িতে তাল আছে, বাবা পছন্দ করে সেই কারণে। তো আমি ভেবেছিলাম যে সোনা পাপাকে নিয়ে এই বাড়ির সামনেটাতে হাঁটাবো, বাট জল রয়েছে যেহেতু আর মানে ভেজা, তো তার জন্য আমি আর ওকে নিলাম না। তো কাকু নিয়ে বেরিয়েছে, তো আমি এখন কি করব জানি না। একদিকে সোনা পাপা যখন মানে খুব দুষ্টুমি শুরু করে তখন মনে হয় কি যে একটু চুপচাপ থাকতো, আবার যখন চুপচাপ থাকে তখন মনে হয় যে সোনা পাপা চুপচাপ থাকলে মানে ভালো লাগে না, ও যেরকম দুষ্টুমি করছে করুক না, এটাই আর কি। যাই হোক, তো চলো নেক্সট কী করছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। সোনা পাপা ঘুরে চলে এসেছে আর এখন বেলুনগুলো দিয়ে খেলছে। আরেকটা ছিল সেটা নিচে পড়ে গেছে, তাই মানে চাইছিল ওটা তুলে দিতে বলছিল আর কি। পাপা কি দিয়ে খেলছো? বেলুন খেলো।
এটা হচ্ছে রাতে। দেখো আমি ডালটা গরম করতে গেছিলাম আর তালটা দুধ দিয়ে জাল দিতে গেছিলাম, আর সোনা পাপা এখান থেকে মানে কি করে দিয়েছে দেখো। শুধু এইটুকু না, বাসনের ঝুড়ি আমাদের যেখানে থাকে সেখানেও করেছে, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর যেটা ও টেনে নিয়ে গেল ওইটা দিয়েও ঘর মোছে, দেখো এক্ষুনি ঘর মুছে দেখাবে তোমাদেরকে। এইটা পেলেই ও ঘর মোছা শুরু করে। আর ওকে যদি বলি বাবা এটা মুছে দাও ওটা মুছে দাও, ও তো কোনো কথাই নেই, মানে আনন্দ সহকারে মোছে।
দেখো এখানে তারপরে আমি তালটাকে জাল দিয়ে নিচ্ছিলাম, বললাম ওই যে দুধ দিয়ে আগে জাল দিয়ে রেখেছিলাম, একটু পরে একটু দুধ দিয়ে জাল দিয়েছি, তাতে কিন্তু আরও টেস্টি হবে। এটা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো।
এইবার চলো দারুণ একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো সোয়াবিনের মুইঠা, এই রেসিপিটা তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করব নেক্সট টাইম। তো এখানে দেখো নিরামিষ সোয়াবিনের মুইঠা, জাস্ট ওয়াও ওয়াও দেখতে। দেখো মাংসের মতো লাগছে না দেখতে, দারুণ হয়েছিল খেতে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই মুইঠা রেসিপিটা দেখে কার কার লোভ লাগলো অবশ্যই কমেন্ট করবে।